নমস্কার, জয় হনুমান চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। ফেব্রুয়ারি মাসে সিংহ রাশির জন্য খুব বড় চমক অপেক্ষা করছে। ভাগ্য খুলে যাবে আপনার, টিকিট কাটলেই সাফল্য। ফেব্রুয়ারি মাসে লটারি সৌভাগ্যের সম্ভাবনা রয়েছে। জ্যোতিষশাস্ত্র মতে ফেব্রুয়ারি মাস সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই সময় আপনার ভাগ্য উজ্জ্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। লটারির টিকিট কেনার সময় যদি কিছু নম্বর অনুসরণ করেন, তবে তা আপনার জীবনে সৌভাগ্য বয়ে আনতে চলেছে। এই মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের গতিবিধি অত্যন্ত শুভ। সূর্য বৃহস্পতির সংযোগের কারণে আর্থিক উন্নতির সম্ভাবনা প্রবল। তাই সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়া আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। শুভ নম্বর এবং লটারির সংখ্যা। ফেব্রুয়ারি মাসে সিংহ রাশির জন্য শুভ সংখ্যা সাত, নয়, সতেরো, বাইশ, তেত্রিশ, চুয়াল্লিশ। লটারির টিকিট কেনার সময় যদি এই সংখ্যা এদের সমন্বয়কে প্রাধান্য দেন, তবে আপনার জন্য সৌভাগ্যের দরজা খুলে দিতে পারে। উদাহরণস্বরূপ, যদি আপনি একটি টিকিটে সাত, নয় এবং তেত্রিশ নম্বর পান, তবে সেটি হতে পারে আপনার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। লটারির টিকিট কেনার সময় এই মাসে সিংহরাশির জাতক জাতিকাদের জন্য কিছু নির্দিষ্ট দিন এবং শুভ সময়কে ধরা হয়েছে। শুভ দিন সাত, নয়, সতেরো এবং বাইশে ফেব্রুয়ারি। শুভ সময় সকাল নটা থেকে এগারোটা এবং বিকেল পাঁচটা থেকে সাতটা। এই সময় লটারির টিকিট কেনা অত্যন্ত শুভ। এই সময়ে কেনা টিকিট আপনার জন্য আরও বেশি সৌভাগ্য বয়ে আনতে পারে। লটারির টিকিট কেনার আগে নিজের মন শান্ত রাখুন এবং ইতিবাচক চিন্তা করুন। অতিরিক্ত টাকা খরচ না করে নির্দিষ্ট বাজেটের মধ্যে টিকিট কিনুন। যদি সম্ভব হয় শুভ রঙের পোশাক পরুন, যেমন সোনালি বা লাল। আপনার পছন্দের নম্বরের উপর ভরসা রাখুন এবং আত্মবিশ্বাস বজায় রাখুন। ফেব্রুয়ারি মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বৃহস্পতি এবং শনি গ্রহের অবস্থান অত্যন্ত শুভ। এগুলো আর্থিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়ায়। এছাড়াও চন্দ্রগ্রহের প্রভাব আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। লটারির টিকিট কাটার সময় এই বিশেষ সংখ্যা এবং সময়ের প্রতি লক্ষ্য রাখলে সিংহ রাশির জাতক জাতিকারা আর্থিক উন্নতি এবং সৌভাগ্য লাভ করতে পারবেন। তবে সব সময় মনে রাখবেন, লটারি একটি সম্ভাবনার খেলা, তাই অতিরিক্ত প্রত্যাশা না করে বাস্তবতা বুঝে সিদ্ধান্ত নিন। এই মাস আপনার জীবনে নতুন আশা এবং সম্ভাবনার দ্বার উন্মোচন করতে পারে। সঠিক পথে এগিয়ে যান এবং নিজেকে আত্মবিশ্বাসের সঙ্গে প্রস্তুত রাখুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।